কিছু গরুর মাংস ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে সুন্দর করে রান্না করে নিলাম। এখন কষিয়ে নিচ্ছি, এটা তো সবাই দেখতেই পাচ্ছেন। আর সাথে করে নিচ্ছি একটু ডাল ভুনা। আসলে ডাল ভুনা গরুর মাংস কিছু না, অন্যরকম একটা রেসিপি হবে। অনেকেই এই রেসিপিটা খেয়ে ফেলে খান, দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, মূল কথায় আসি। এখন রান্না করবো হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি। কাঁচা কাঁঠাল আগে থেকেই সুন্দর করে কেটে ধুয়ে ভাপিয়ে রাখা হয়েছিল রান্নার সুবিধার্থে, কারণ কাঁচা কাঁঠালের তরকারি রান্না করা অনেক ঝামেলা, এই জন্য আগে থেকে প্রসেসিং করা ছিল বিধায় রান্নাটা মোটামুটি সহজ হয়ে গেল। আমি এখন ওই যে ডাল ভুনার সঙ্গে কাঁচা কাঁঠালের ভাপানো কাঁচা কাঁঠালটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম, মানে হওয়ার জন্য। সাথে একটু পানি দিয়েছিলাম যাতে করে কাঁচা কাঁঠাল আর হচ্ছে গিয়ে আপনার ডালটা একসঙ্গে মিক্সড হয়ে যায়, যেন রান্নাটা একদম জমে যায়। তাছাড়া কিন্তু মানে ডালটা ভালোভাবে মিক্সড না হলে ভালো লাগে না খেতে, এই জন্য যাই হোক মোটামুটি এ পর্যায়ে হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, আপনার লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু মিক্সড করে আমি ডালটা সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। ওই জন্য কাঁঠালের সঙ্গে আর কোনো কিছু নতুন করে অ্যাড করতে হয় নাই, সব কিছু বেশি করে দিয়ে রাখছিলাম। এ পর্যায়ে আমি ওই যে কষানো মাংসগুলা সব কাঁঠালের মধ্যে দিয়ে দিব, দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। মাংসটাতে আমি মশলার পরিমাণ বেশি দিয়েছি, এই তরকারিতে একটু মশলার পরিমাণ বেশি না দিলে ভালো লাগে না। যাই হোক, মাংসতে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সবই একটু মানে পরিমাণ হচ্ছে একটু বেশি দিয়েছি। আমার কাছে এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, ঝাল ঝাল না হলে কেমন যেন একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে অতটা ভালো লাগে না। আর এই তরকারিটা আমি একদম শুকনা শুকনা করবো না, মোটামুটি মাখা মাখা করব। এই যে মোটামুটি হয়ে গেছে দেখেন। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে বাগার। বাগার দেওয়ার জন্য আমি বেশ কিছু পরিমাণ রসুন তেলে ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত জিরা, তেজপাতা, দারচিনি দিলে ভালো হয়, কিন্তু আমি তেজপাতা দারচিনি অনেক পরিমাণে আমি ইয়েতে মাংসতে দিয়ে দিয়েছি, এই জন্য আর বাগার নতুন করে দিচ্ছি না। মানে অনেক পরিমাণ আজকে মশলা দিয়ে ফেলেছি, এই জন্য এখানে আর দিচ্ছি না নতুন করে, আপনারা চাইলে দিতে পারেন। আমি এই যে বাগারটা সুন্দর করে করে নিচ্ছি, এই জন্য রসুনগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। বাগারটা যদি ভালো না হয় তরকারির ফ্লেভারটা কিন্তু ভালো আসে না। যাই হোক, মোটামুটি আমার বাগারটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দিব। আপনারা ইচ্ছা করলে যে কড়াইয়ে বাগার দিবেন ওই কড়াইয়েও ওই কাঁঠালের তরকারিটা দিয়ে দিতে পারবেন, ওটা বেশি ভালো লাগে। কিন্তু আমি এটা শর্টকাটে করে নিলাম। আমার কাছে ওইটা একটু ভয় লাগে, মানে তরকারি টরকারি ছিটকায় আসে, এটা আমার জন্য মানে অনেক ভয়। বেশ কয়েকবার হাত পোড়া খাইছে এইভাবে বাগার দিতে যেয়ে, ওই জন্য এখন শর্টকাটে করে। যাই হোক, রান্নাটা মোটামুটি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।